জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা শীর্ষ দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান 10-এ। এমন তথ্য জানিয়ে বেসরকারি গবেষণা সংস্থা চেঞ্জ ইনিশিয়েটিভ বলছে, ৩০ বছরের ব্যবধানে তীব্র হয়েছে দেশের গড় তাপমাত্রা। এক ব্রিফিংয়ে সংস্থাটি জানায়, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় ব্যর্থ হলে ২০৫০ সাল নাগাদ রেকর্ড বৃষ্টিপাত হবে। বিকল্প জ্বালানি ব্যবহারের পরামর্শ দিয়ে বিশেষজ্ঞরা বলেন, জলবায়ু পরিবর্তনজনিত সংকট কাটাতে সম্মিলিত পদক্ষেপ জরুরি। আরও জানাচ্ছেন উষা ফেরদৌস।
জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের ষড়ঋতুর ভারসাম্য ভেঙে যাচ্ছে। অসময়ে বৃষ্টি এবং গড় তাপমাত্রা বৃদ্ধিতে কৃষি, জীবনযাত্রা ও পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। এতে প্রতি বছর 10,000 হেক্টর জমি নদীগর্ভে বিলীন হচ্ছে। জাতীয় নিরাপত্তার পাশাপাশি ভৌগোলিক অখণ্ডতা ও সামাজিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠছে জলবায়ু পরিবর্তন। সাম্প্রতিক বছরগুলোতে দেশে বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান চেঞ্জ ইনিশিয়েটিভ বলছে, 2050 সাল নাগাদ উদ্বেগজনক পর্যায়ে পৌঁছাবে বৃষ্টিপাত। সংস্থাটির পক্ষ থেকে আয়োজিত এক ব্রিফিংয়ে বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনজনিত সংকট নিরসনে সম্মিলিত ও নীতিগত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন।
গত 2 বছরের বাজেটে কার্বন ট্যাক্স দেওয়া হয়েছে, কিন্তু কার্বন ট্যাক্স আদায় করা সম্ভব হয়নি। কারণ হলো আমরা যারা কার্বন ট্যাক্স দিতে পারে সে তাদের এক ধরনের নন কোঅপারেশন আছে এবং কাদের উপরে দিব আমরা সেটাও কিন্তু একটা ফ্রেমওয়ার্ক আমাদের হয় নাই।
আমাদের কার্বন নির্গমনে এখনো ইমপ্রুভ করার স্কোপ আছে। সেই সাথে আমাদের ক্লাইমেট ভালনারেবিলিটি প্রতিদিন বেড়েই চলেছে।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের সাবেক অধ্যাপক ডক্টর ইজাজ হোসেন জানান, কার্বন নিঃসরণ কমাতে বিকল্প জ্বালানি ব্যবহার বাড়াতে হবে।
রিনিউয়েবল এনার্জি আমি যদি আমার বাসার উপরে করি আমার জন্য 8 টাকা পড়ে, আমি যদি গ্রিড কানেক্টেড করি 12 টাকা পড়ে। তাহলে আমি যখন সূর্য যখন আছে ওইটুক সময় আমি 24 টাকার বিদ্যুৎ ব্যবহার করছি, ওই যে তেল ভিত্তিক বিদ্যুৎ করলাম, তাহলে আমার কেন রিনিউয়েবল এনার্জি করবো না?
সৌর বিদ্যুৎ ব্যবহারে বছরে $500 মিলিয়ন সাশ্রয় করা সম্ভব বলেও মনে করেন এই জ্বালানি বিশেষজ্ঞ।
আমি তো অনেক বিদ্যুৎ করতে পারি দিনের বেলা, সোলার পারি না, হাজার হাজার মেগাওয়াট করি।
উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।